ওম নমঃ শিবায়। ভগবান শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। তার অনেক নাম মহাদেব, শঙ্কর, ভোলানাথ, নীলকণ্ঠ, রুদ্র ইত্যাদি। তিনি কৈলাস পর্বতেই থাকেন। তার স্ত্রী দেবী দুর্গা, যার আসল নাম পার্বতী। তার দুই সন্তান গণেশ ও কার্তিক। ভগবান শিবের অনেক রূপ। রুদ্রমূর্তি যখন তিনি ধারণ করেন, তার তৃতীয় নয়ন খুলে যায়। গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার উপর থেকে প্রবাহিত গঙ্গা, অস্ত্র ত্রিশূল ও বাদ্য ডমরু। ভগবান শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পুজো করা হয়। ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও পাকিস্তানে ভগবান শিবের সর্বাধিক পূজা হয়। স্বর্গমর্ত্য পাতালে দুষ্টের দমনে তিনি সর্বদা রুদ্ররূপ ধারণ করেছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।